আসানসোলে চলে এসেছেন জীবন্ত রামলালা। এক নজর দেখলেই মনে হবে অযোধ্যার রামলালা চলে এসেছেন আসানসোলের the makeup world স্টুডিওতে। অযোধ্যায় রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হওয়ার আগে থেকেই সারা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের উদ্যোগ নিয়েছে দেশবাসী। কোথাও ধূপ তৈরি হয়েছে তো কোথাও তালা। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে আসানসোলের এক মেকআপ আর্টিস্ট রুবি কুণ্ডু নিজের হাতে তৈরি করেছেন জীবন্ত রামলালা। আবির দে নামক এক 9 বছর বয়সী বাচ্চাকে মেকআপ করে কস্টিউম পরিয়ে সাজিয়ে তুলেছেন অযোধ্যার রামলালার মূর্তির মতন। তিনি বলেন, প্রায় এক মাস ধরে রামলালার মডেল খুঁজেছেন তারা। তৈরি করা হয়েছে কস্টিউম এবং তারপর সমস্ত প্রস্তুতি নিয়ে আসানসোলের এক 9 বছর বয়সী বাচ্চাকে রামলালার রূপে সাজিয়ে তোলা হয়েছে। এই প্রসঙ্গে তিনি আরও বলেন,
বানালাম বলতে ইচ্ছে ছিল, মেকআপ যেহেতু করি, মেকআপ আর্টিস্ট, তো আমাদের নানা রকম একটা ইচ্ছে হয় যে এটা একটু করি, ট্রাই এটা করি। তো রাম তো মাথার উপরে, তো রামকে নিয়েই, শ্রীরাম প্রভু রামকে নিয়েই বানানোর চেষ্টা একটা, ওই জন্যই বানালাম। ব্যবহার করা হয়েছে আমাদের টিউব ব্যবহার করা হয়েছে,
ফোম ব্যবহার করা হয়েছে, ব্লুগান স্টিক
স্টিক ব্যবহার করা হয়েছে, কালার স্প্রে, প্যারিস, মার্কিন, এরকম মানে যে কম দামের মধ্যে প্রোডাক্ট দিয়ে ব্যবহার করা হয়েছে, কোনো এক্সপেন্সিভ প্রোডাক্ট কিন্তু ইউজ করা হয়নি। আমাদের মেকআপ করতে তো খুবই কম টাইম লেগেছে, মেন হচ্ছে ড্রেস, যে ড্রেসটা মোটামুটি আমাদের এক মাস সময় লেগেছে বানাতে, কেননা প্রত্যেকটা দিন রাত জেগে জেগে বানানো হয়েছে। আমরা যেহেতু পার্লার করি
তারপর বানানো হয়েছে ওটা আছে। তারপরে হয়েছে কি, যে মানে যাকে আমরা রাম করেছি সে রাম ওই ড্রেস।
রামলালার এই কস্টিউম তৈরি করতে শিল্পী রুবি কুণ্ডুকে সাহায্য করেছেন আশিস কুণ্ডু। তিনি বলেন, প্রথমে আমরা যে কস্টিউম তৈরি করেছিলাম সেই কস্টিউমটা এতটাই ভারী হয়ে গিয়েছিল যে সেটা আবিরের পক্ষে বহন করা সম্ভব ছিল না। তাই আমরা আবারও কস্টিউম তৈরি করি এবং দ্বিতীয়বার কস্টিউম তৈরি করতে ফোম ব্যবহার করি, যাতে করে কস্টিউমের ওজন অনেকটাই হালকা হয়ে যায়।
এতবার আমি যে মেটেরিয়ালস ইউজ করেছি, তো আমি যখন করলাম তো তখন দেখলাম যে মেটেরিয়ালসগুলো যখন বানানো হয়ে গেছে বস্ত্রটা, তখন দেখলাম মেটেরিয়ালসের উপরে এতটাই ভারী হয়ে গেছে যে আমি দেখলাম যে নিতে পারবে না, এত কম বয়সে একটা বাচ্চা অতটা নিতে পারবে না। তো দেখলাম যে আবার ওটাকে কি করে দিলাম, নষ্ট করে দিলাম যে এটা হচ্ছে না। আবার মানে এমন প্রোডাক্ট দিয়ে আমরা ইউজ করলাম, প্রোডাক্ট ইউজ করেছি ওইখানে যে ফোম আমাদের কাছে কি হয়ে থাকে, সবার কাছে খুব আলগার মধ্যে হয়ে থাকে, সেই ফোমের উপরে আমরা ড্রেসগুলো বানানোর চেষ্টা করলাম। তখন দেখলাম না, হ্যাঁ, এটা রামলালারই আদেশ যে যেটা আমার শিশু মানে বাচ্চা রূপে যে রামলালাকে আমরা মেকআপের উপরে দেখাবো, সেই রামলালা নিতে পারবে, কষ্ট হবে না, নিতে পারবে, ও ক্যারিও করতে পারবে।
ওর কষ্টও হবে না, ছোট বাচ্চা যেহেতু।
তো যাই হোক, এই খুব এমন এমন প্রোডাক্ট দিয়ে ইউজ হয়েছে, খুব আলগার উপরে ড্রেসগুলো বানিয়েছিলাম, তাই ক্যারি করা খুবই সম্ভব হয়েছে ওনার পক্ষে।
আর আগামী দিনে ইচ্ছেও আরও।
9 বছর বয়সী আবির দে এই কাজ করতে পেরে খুবই খুশি। তার প্রতিক্রিয়া,
ভালো লাগছে।
এরপরও তোমাকে যদি আরো কিছু প্রজেক্টের জন্য ডাকে, তুমি আবার আসবে?
সারা বছর ধরে তাদের নিজস্ব স্টুডিও the makeup ওয়ার্ল্ডে বিভিন্ন রকমের মডেল সাজিয়ে তোলেন তারা। তাই এবার তারা রামলালার মডেল তৈরির পরিকল্পনা করেছিলেন। দীর্ঘ এক মাসের পরিশ্রমের পর পরিকল্পনা বাস্তবায়ন করতে পেরেছেন তারা। 9 বছর বয়সী আবির দেকে সাজিয়ে তুলতে পেরেছেন জীবন্ত রামলালার রূপে। এখন তাদের এই কাজের প্রশংসা আসানসোলের বাইরে সারা দেশ জুড়ে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।